আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার নামটা কি?
আমার নাম মোসাম্মদ নদী আক্তার।
নদী আক্তার। তোমার দেশের বাড়ি যেন কোথায়?
পাবনা কাশীনাথপুর।
আপনাকে না, তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার বাবা মারা গেছে, আমার দাদি আছে।
শুধু দাদি?
হ্যাঁ।
তুমি দাদির কাছে বেড়ে উঠছো নাকি?
হ্যাঁ, আমি
তোমার আম্মু আব্বু মারা গেছে কতদিন আগে?
আমার যখন বয়স 7-8 বছর তখন মারা গেছে।
ও, ছোটবেলায় মারা গেছে না? তাহলে তো অনেক কষ্ট। তুমি লেখাপড়া করেছো কিছু?
হ্যাঁ, করছি।
কতটুকু?
SSC pass.
SSC pass, তুমি অনেক পড়াশোনা করছো। আর পড়াশোনা করে ও, কষ্টর মর্যাদা ধরে রাখতে পারছো।
আমার দাদি কষ্ট করে পড়াইছে আর কি। হ্যাঁ, মানুষের বাড়ি কাজ করে আর কি আমার পড়ালেখা করাইছে।
আচ্ছা, তুমি আরো আগে ভিডিও করেছো, কোনো সাড়া পেয়েছো?
না, কোনো সাড়া পাইনি।
কেউ সাড়া দেয়নি না?
না।
আচ্ছা, তোমার বয়সটা এখন কত?
আমার বয়স 20 বছর।
20 বছর। আচ্ছা, কত বছর বয়স হলে তোমার সাথে ম্যাচিউর হবে তুমি মনে করো?
আমার সাথে যেরকম বয়স, তার যেরকম বয়স হয় সেরকম আমার।
মানে বয়স তোমার কোনো ম্যাটার না, তার মনটা লাগবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, কোনো বিবাহিত ভাই যদি তোমাকে বিয়ে করতে চান, তার ওয়াইফ আছে তাহলে?
সমস্যা নাই।
করবে?
হ্যাঁ, করবো।
সতীনের সাথে ঝগড়া করবে না?
না, মিলেমিশে থাকবো।
সত্যি বলছো?
হ্যাঁ, ভাই বোনের মতো মিলেমিশে থাকবো।
তুমি কি ও আচ্ছা, তুমি তো মুসলমান নাকি?
হ্যাঁ, আমি মুসলমান।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়।
ও যাই হোক, তো যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে।
যৌথ ফ্যামিলি মানে সবাইকে আঁকড়ে ধরে রাখতে চাও?
হ্যাঁ, যেহেতু আমার মা বাবা নাই, এই কারণে আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে।
ও, সবাইকে ধরে নিয়ে রাখতে চাও নাকি?
হ্যাঁ।
তুমি কি এক পুরুষে আসক্ত থাকতে চাও নাকি একাধিক পুরুষ লাগবে?
আমার একটা এক ইয়েতেই ভালো হবে।
মানে এক পুরুষ আসক্ত থাকতে চাও, মানে মরলেও একজন বাঁচলে একজনই।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, সত্য বলছো তো নাকি?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, তুমি এখন অসহায়, আমি আমাদের দ্বারা একটা ছেলে পাইলে, কোনো প্রবাসী ভাই পাইলে তোমাকে ভালো রাখলো, তোমাকে বাংলাদেশে রেখে সে বাইরে চলে গেল, কোনো প্রতারণা, ছলচাতুরি, বেইমানি, ধোকাবাজি, চিটারি করবে না তো?
না, চিটিং করব না।
এটা কি সত্য বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
কারণ আমাদের চ্যানেলের কিন্তু বদনাম হয়। কিছু অনেক প্রবাসী ভাই বলে যে আপনারা অনেক সুন্দর করে কথা বলেন, খুঁটিনাটি সব তুলে ধরেন, খুবই ভালো লাগে, কিন্তু তারা যে ছলচাতুরি বেইমানি করে, 2-4 টাকা নিয়ে 10-20 হাজার টাকা নিয়ে বেইমানি করে, এগুলো করবে?
হ্যাঁ। হ্যাঁ, বেইমানি করে লাভ নাই। না।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, তুমি কি রান্না করতে ভালোবাসো?
আমি সব রান্না করতে পারি।
সব রান্না করতে পারো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার এলাকা থেকে তোমাকে কি এত সুন্দর চেহারা কেউ বিয়ে করতে চায় না?
চায়, অনেকে চায় যৌতুকের জন্য বিয়ে।
ও, যৌতুক লাগে বেশি, এমনিতে বিয়ে করতে চায় না।
হ্যাঁ। না, এমনি আমারে কষ্ট করে পড়াইছে, লেখাপড়া করাইছে।
ও, অনেক টাকা যৌতুক লাগে নাকি?
এইটুকু তো করতে আমার বাবা বেঁচে নেই যেহেতু।
ও আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি তোমার বাড়িতে থাকতে চান, বাড়ি ঘর দর করে তোমাকে নিয়ে চালাতে চায়, ওরকম কি অ্যাপালিটি আছে বাড়ি করার মতো?
হ্যাঁ, আছে।
আচ্ছা, বাড়ি করতে পারবে প্রবাসী ভাই?
হ্যাঁ, খালি বাড়ির জায়গাটুকু আছে।
ও, তাহলে তো ভালো হয়েছে, খারাপ কি। যাই হোক, নামাজ কালাম পড়তে হবে, মুসলমান তো না? তোমার স্বামী যদি তোমাকে পর্দা করে চলতে বলে বিয়ের পর, চলতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ, চলবো।
আবার তার কথা মতো চলবে তো, নাকি এখন অসহায়দের কাল শিকার হচ্ছে, পরে আবার দুই নম্বরে করে আমাদের ছোট করবে, এরকম করবে না?
হ্যাঁ। না, না। না, ২ নাম্বারই করবো কেন? যা সত্যি তাই বলছি।
ও, দুই নম্বরে করবে না।
না।
আচ্ছা, যাই হোক, বয়স তো কোনো মেটার না, বয়স যে কোনো বয়সের হলে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা যাক, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নাই।
ও, তোমার আদৌ ফোন কিনো নেই নাকি?
না।
মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে।